আমার মতন সুখী কেউ নেই। আমার স্বামী যে এত ভালো লোক, আর শাশুড়ি, শাশুড়ির তো তুলনাই হয় না। আমার স্বামী খুব ভালো লোক, আমার স্বামীর মতন এইখানে লোকই পাওয়া যায় না, খুব ভালো মানুষ। ও মা, মা, আমার মা সব সময় শুয়ে থাকে, একটু বাইরে আসো তো। আস্তে আস্তে দে। এখন ভালো আছো তোমার?
হ্যাঁ, এখন একটু ভালোই আছে।
একটু বসো, এখানে একটু বসো মা, আমি দেখি তোমার ছেলে আসছে নাকি, দেখে আসি।
আচ্ছা,
এই অনু, তোর নাতিনরা যে কোথায় গেছে?
দেখো তো কোথায় গেছে, ডেকে নিয়ে আসো।
আয় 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 তাড়াতাড়ি আয়। ঠাকুমার হাত টেপো, ঠাকুমার শরীর ভালো না। তুমি এখানে বসো, পা টেপো, কথা বলতে হয় না।
না না না, আমার তুমি থাকো দাদা, তোমরা
তাহলে থাকো মা, আমি ঘরের কাজগুলো সেরে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাও, একটু চা দিও। হুম, ঠাকুর চোদ্দা বসে।
ও দাদা, এ কনে গেছি দাদা?
বল ভাই। আরে ভাই যাবো আর কোথায়, এই যে মার একটু ওষুধ আনতে যাবো। হ্যাঁ, আর আমার মতো সুখী আর কেউ নেই।
ও বলিস কি, তাই নাকি?
হ্যাঁ, আমার একটা মেয়ে, একটা বউ, আমি আর এই আমরা চারজন ফ্যামিলিতে, বুঝলি, আমার মতো আর সুখী কেউ নেই।
হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ বিশাল, আমার মতো আর সুখী নেই এই মানে ভাত জানলার ভিতরে আমার মতো সুখী কেউ নেই।
ও বলিস কি, ভালোই তো সুখী, তাই নাকি?
বাহ, বিশাল ব্যাপার।
এই দাদা
আমার বউ এত লক্ষ্মী না, তা ধারণা করা যায় না রে ভাই।
না দেখ, ভালো হলে ভালো কথা।
এত সুন্দর বউ পাইছি,
বলছি কি, আমার আমাদের শোন, বলছি কি,
এত সুন্দর বউ। হ্যাঁ বল। কি রে? না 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 না, হেই পাগল, কি বলছি? আরে না, আমি কোনোদিন ওইসব খাইনি।
আরে শোন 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 শোন, আমার কথাটা শোন না।
না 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 না, বল বল, কি বলছিস বল।
আরে একটা নিশি এখন খাওয়ার লোক পাচ্ছি না, দুইজন মিলে যদি একটু খাই বসে।
আমি ও কোনো দিনও আমি মুখি দিইনি, বুঝছিস ভাই? তুই আমারে ওইটা মাফ কর, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাবি না তো?
না না, আমি খাবো না।
তা হুটো পাটা করে যাচ্ছিস কি?
হুটো পাটায় মার ওষুধটা আনতে যাবো না, ওই জন্য হুটো পাটা।
ও ওই কোন কোন কালিহাট না করে?
হ্যাঁ, কালীরাট যাবো, এই যে বাবু, এইটা বাবুর কাছে।
ও তা যা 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 যা।
হ্যাঁ তাহলে আসি। হ্যাঁ, আরে মার ওষুধটা আনতে যাবো, মার শরীর খুব খারাপ।
হ্যাঁ দেখি তুই কততে খাস নে সত্যি। হ্যাঁ মদ খাবি নে? আরে তুই যদি মদ, তোর যদি মদ খাতে পারি তাহলে আমার একটা কাস্টমার বাড়বে, পার্টনার বাড়বে একটা। তোমার তো সতীগিরি দেখাবি, ঠিক আছে দেখে নেবো সতীগিরি।
যাই দেখি মার ওষুধটা দিয়ে আসে, খাওয়ার আগে ওষুধটা খাবে, ওষুধটা আগে দিয়ে মার খাওয়াই দিয়ে আসি। এ ডাক্তার ছিল না, তাও লেট হয়ে গেল, মা খাওয়ার আগে খাবে, সে আবার চলে গেছিলো কোথায় একটা সে রুগী দেখতে। আমি তো এই মার ওষুধটা খাই দিয়ে আসি।
বেলা হয়ে গেল, সে ওষুধ আনতে দিয়ে পাঠাইছি কখন, এখনো আসে না।
এদি।
হ্যাঁ
কি রে, কি করিস?
এই যে মা এখানে বসে আছে তো, তাই এবার আসে।
ভালো আছো?
ও গো মা, হ্যাঁ বলছি প্রকাশ বাড়ি আসছে না, কোথায় গেছে গো? এত বেলা হয়ে গেল, আমার ওষুধ দেবার না।
বললো তো এই পাড়াতে ঘুরে আসি, তা তো এখনো আসলোই না।
একটু ফোন করে দেখ।
ফোন করেই দেখি।
দেখো
আগের তো শরীর এখন ভালো?
এখন একটু ভালো আছে।
সেই গেছে, এখনো আসে না, বেলা তো চলে গেল। এখনো আসে না, বেলা তো চলে গেল।
কোন ডাক্তারখানায় গেছে
কি জানি, বললো তো যাবো আর আসবো।
দেখ, চলে আসছে। একটু ফোন করে দেখ না।
দেখে তো ফোনই করে দে।
আর কই গো শুনেছ? আর তাড়াতাড়ি ওষুধ যাও।
উম এদি, দাদা বাবু এরম করতেছে কেন?
হ্যাঁ
মদ টদ খাইছে নাকি?
না না, উনি একটা বিড়ি পর্যন্ত খায় না।
না না, তুই একটু দেখ যে কেমন জানি করছে কিন্তু।
আমার খুব বর খুব ভালো মানুষ, তুই আমার বরের নামে খারাপ কিছু বলিস না তো।
ভালোর জন্যই বলছি, তুই কিন্তু একবার দেখ কেমন একটা জানি মদ খাওয়ার মতন করছে।
না না, বিড়ির মধ্যে খায় না, আর মদের কথা বলছিস, ভুং ভাং কথা বলিস কেন তুই?
ঠিক আছে, তুই একটু যাই দেখ, চল চল তুই দেখবি।
দেখি যাই তো। ওনার ওষুধটা খেয়ে নাও, কত বেলা হয়ে গেল। এই জলটা নিয়ে আয় তো রূপা, জলটা আনতে ভুলে গেছি।
এই তো,
বের করো বের করো, কোনগুলো কিভাবে দেখো সেটা দাও।
এই নাও জল নাও।
আটটায় ওষুধ খাওয়ার কথা, এখন কয়টা বেজে গেল?
আমার ওষুধটা খাইছো?
হ্যাঁ খেয়েছি বাবা,
কই যাই কি ওষুধ খাইছে নাকি?
দিয়েছি দিয়েছি।
কই
হয়ে গেছে হয়ে গেছে, লেখা ছিল দেশে।
এখন কেমন লাগছে?
ভালো আছে।
এই শোনো শোনো শোনো,
ভালো তো? কি
বলছি তুমি কি খেয়েছো?
আমি ওসব খাই কোনোদিন তুমি দেখেছো? আরে না, আমি আমি কোনোদিন ওইসব খাই, পাগল কোনা।
দেখছি গন্ধ পাচ্ছে। ছি ছি ছি, গন্ধতে।
হ্যাঁ
একটু দাদা বাবু ডাক দে, দেখ।
চলো আগে ঘরে চলো, খাইনি খাইনি চলো
আমি বলছি খাইনি, তোমার গালছে বলছি আমি খাইনি।
চলো ঘরে আগে খাও, ঘরে মিথ্যা কথা না।
সত্যি সত্যি আমি আমার দেইছো কোনোদিন আমার গায়ে তোমার গালছে বলছি। বউ, এই আলিমা, আলিমা, এই বউ, বউ, এই আলিমা,
এ প্রকাশ দা,
এই মা কে রে?
আরে আমি তাপস।
ওই তারপর মা তুই মদ খাইছিস অনেক অনেক
এ বলিস না, বলিস না, বৌদি বকবে না, বলিস না। ওট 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 ওট।
খবর আছে মদ খাইছিস তুই আবার
আমি তো খাবই,
আমার বউ তোর মারবে।
আমি যদি না খাই না আসি আমার কাস্টমার অভিগন্তি, আমার সাথে পার্টনার অভিগন্তি। হ্যাঁ
তুই আজকে আবার কত টাকার মদ খাইছিস?
দাঁড়া, কেবল মদ খাইছি, তারপর হিরোইন খান শিখাবো, তারপর ঘরের মালবাটি বেশি আমি মজা করে খেলবো। দাঁড়া, কেবল শুরু করেছি। এ প্রকাশ দা, ওট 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 ওট, অনেক রাস্তা বাসি আর টাকা মোবাইল সব ফেলে দিস. হ্যাঁ ওট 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 ওট। শালা তো এত বড় মানুষের ঠেকা জানে। এ জুতো বাজে, জুতো বাজে, বাই বাজে। কদিন টাকা পয়সা, আরে মোবাইলে আরে মদের বোতলে যে রয়েছে, পলাশি নালিয়া জাটা দিয়ে বাড়ি আমার বৌদি বাড়ি গেলি। শোন বাড়ি, এ প্রকাশ দা,
বল তুই বল, কি বলছিস বল
বাড়ি যা কিন্তু বলবি নে যে তাপস মদ খাওয়াইছে, নালি বার কচু দিবে নে, ঠিক আছে?
বল। আমার বাড়ি দিয়ে আয় তুই যা।
হ্যাঁ চল।
এই তাপস,
আরে থাম, বাড়ি চলে আসছি, বাড়ি চলে আসছি, থাম।
এই তাপস, বাড়ি কত দূরে? এই
আরে আরে থাম, আরে আমার এখন মজা, কেবল একটাকে নেশা ধরাইছি। এরকম যত ভালো ভালো লোক আছে সারা সবাইকে মদ খাওয়ান শিখাবো, হিরোইন খাওয়ান শিখাবো, আস্তে আস্তে ঘর বাড়ি বিক্রি করবি, শালা আমি কিনবো, এটাই তো আমার ক্যালি। এই প্রকাশ দা থাম, শোন, বৌদিকে কিন্তু বলবি না, বলবি না কিন্তু।
এই আমার বউ ভালো লোক, এই আমার ঘরে রে।
থাম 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 থাম, আমার কথা শোন, চল। ও বৌদি, ও বৌদি,
এই আলিমা, আলিমা,
আরে
কি হয়েছে? কি হয়েছে?
আরে আমার মদ খাই যে,
কি হয়েছে?
আরে আরে ছাতা দেখি কি ওই মাঠে পড়ে রয়েছে, ওই ইটির গাদার ওখানে পড়েছে, এ দেখো টাকা মোবাইল সব রয়েছে, বুঝলে?
হ্যাঁ, আরে অবস্থা, এ কি করেছো তুমি? কি করেছো?
এই চল ওই মন্দির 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 চল
আমার মারি।
চলো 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 এদিকে আসো, শোনো শোনো শোনো। আরে আমি আমি ওর কত নিষেধ করি যে ভাই তুই মদ খাস না, তুই ভালো ছেলে, কষ্ট করে ঘর বাড়ি করলি, এই কম কষ্ট করে এই ঘর বাড়িটা করেছে, হ্যাঁ কত কষ্ট করে।
হ্যাঁ, কোথায় এরকম ছিল না তো।
আরে কার পাল্টালে পরে কাজের সাথে গড়ে জানি না ছাতা ওর অভদ্র হয়েছে। আমি বললাম যে তুই আমার সাথে শোনো একটা কথা কি, আর আমি তো আর খারাপ লোক না, হ্যাঁ আমি তো আর খারাপ লোক না, আমার সাথে যে মিশতো আমি ওর ভালো পথে রাখতে পারতাম।
হ্যাঁ,
হ্যাঁ ও দিন গেলি তোমাকে তোমরা কত জানো আমি জানি টানি না, জানি টানি না, কখন ওই দেখি ঢুলতে রয়েছে কি রে, কয় এমনি শরীরটা ভালো না। আমি তো মনে করছি মদ টদ কিছু খায় না গো, শরীর খারাপ হতেই পারে।
খাতো না তো আগে, এসব কিচ্ছু খাতো না, বিড়ি পর্যন্ত খাতো না।
এখন তো মদ খাচ্ছি, আবার সেদিনকে তাহলে হিরোইন খাওয়ার বাপ।
আরে সর্বনাশ, কি
শোনো শোনো টেনশন নাই। আরে ও বাল খায় খাগের মাতাল হয়ে গেছেন, পুরো মাতাল। আমি তো আসি তো।
এই যে পায়ে চটি দেখেছো? চটি দিয়ে একদম মুখ মুটিয়ে দেবো। ওই কারণে দাদার সাথে করে নিয়ে আইছো না?
ও ভালো কাজ করলে মানে এর প্রতিদান না, ভালো কাজ করলে এর প্রতিদান।
হ্যাঁ, অভদ্র লোক কোথাকার, বেরো বাড়ির থেকে।
আরে ভাই শোনো, আমি কিন্তু অভদ্র করিনি, আমি তো দেখলাম রাস্তায় মদ খেয়ে শুয়ে রয়েছে, আমি তো ধরে নিয়ে আসলাম, আর তুমি অভদ্র না।
তোমার মনে মনে এত শয়তানি, বাড়ির থেকে বেরো। আমার স্বামী আমি বলবো, যাও বাড়ির থেকে বেরো।
শোনো আজকে তোমার একটা কথা বলেছি, একটা কথা বলে দিচ্ছি কি, দেখবা তোমার এই বাড়ির ঘর দর সবকিছু আমি বিক্রি করাবো, এই বাড়ি ঘর পর্যন্ত বিক্রি করাবো।
হ্যাঁ কি সে যা হবে আমি দেখে নেবো, যাও।
দেখবা ভালো ভালোভাবে নিয়ে আসলাম, এই জন্য ভালোভাবে নিয়ে আসলাম। তা দেখি জানসার পড়ে যাবে ফাঁকা পড়লি
হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম দিয়ে দেবো, যাও বাড়ির থেকে বেরো। শয়তান লোক কোথাকার, বেরো বাড়ির থেকে।
শয়তান। ঠিক আছে দেখে নেবো। হ্যাঁ।
হ্যাঁ দেখে নেবো, বেরো অভদ্র কোথাকার। এই যে, এই অটো,
এ বলছো আরে মা, আরে আরে মা, কই তুমি?
অটো, তুমি কি খাইছো?
আরে আমার খাইছে তাপস, এই তাপস মদ খাইছে আমার,
কি শয়তান মানুষ, হ্যাঁ এত বড় শয়তান মনে মনে আমার স্বামীটার মদ খায় এরকম ভাব করে দিল।
তাপস তাপস।
আমার স্বামীটা একদম কি সুন্দর মানুষ ছিল। এই তুমি ওঠো গো, ওঠো, এই ওঠো, আসুক ওই শয়তান, আসুক আগে, তারপরে দেখছি। আসুক আসুক বাড়ি আসুক। দেখ একটু তেঁতুল নিয়ে আসি।
অনিমা, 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 আরে টাকা দাও তো, টাকা দাও।
কি টাকা কোথার থেকে দেবো? টাকা কি আছে নাকি? যা ছিল সবই তো বেচে কিনে খাইছো তুমি, আর টাকা আছে? বাড়ির অর্ধেক জমি ছিল, সেই জমিটুকু অর্ধেক পর্যন্ত বেচে দিছো। মাটা মারা গেল, তাও তোমার চিন্তা নেই, তাও সেই মদ গিলা মদ গিলা। তুমি আর মদ খায় না, দেখো তোমার আমি পায়ে ধরছি, তুমি আর মদ খায় না।
ঘরে কি আছে?
কিচ্ছু নাই ঘরে, কিচ্ছু না, খালি এক টিভি আছে, ওই টিভি।
ঘরে
এ প্রকাশ দা কি?
কি রে ভাই শোন, আমার ভাই মদের নেশা লাগছে বুঝছিস, একটু মদ খাবো ভাই।
হ্যাঁ আমি কি করবো? ওইসব হবে না, অনেক টাকা ধার হয়ে গেছে তোর ভাই, আমি তোর মদ দিতে পারবো না।
শোন শোন, আমার ঘরে বাড়া খাট আছে, খাট তোর আমি দিয়ে দেবো।
শোন, ও বাড়া তুই অনেক অনেক ধার করেছিস, ও এটাও তো অন্য জায়গায় বিক্রি করেছিস।
আমার ভাই মদের নেশা, তো আমার ঘরে খাটটা তোর আমি দিয়ে দেবো ভাই, দে না, সত্যি দেবো আমার।
দিবি তো? সত্যি দিবি তো? যদি বৌদি কিছু বলে?
আরে বউতে কি ভাড়া বলবো, আমি তো আছি না।
ঠিক আছে তো? এই দেখ, ও নিয়ে আসছি, দেখ এই দেখ এই দেখ এই দেখ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। আমার বিশাল মদের নেশা লেগেছে,
ধর আমি আমি তো চুরি করে মদ বেশি, আমি তো দোকান খুলে বসি না, আমি যারা ফোন করে তাকে নিয়ে এসে।
আমি ঘরে খাট আছে, তোর খাটটা দিয়ে দেবা না, আমি বললাম সত্যি দেবো সব।
সত্যি তো? সত্যি সত্যি ঠিক আছে, চল আয় আয় আয়।
আরে বেঁচে সবই দি বেঁচে এলাইছি, ঘরে খাট আছে, তোর খাটও দিয়ে দেবো। ঠিক আছে,
তাহলে হ্যাঁ বসি।
এই জায়গায় বসি, হয়তো এই জায়গায় বয় বয় খাইয়ে নি।
হ্যাঁ বস বস বস।
ওরে আমি বলেছি খাট দেবই,
শোন ভাই,
তুই বল না।
মদ যেহেতু দোকানে বিক্রি না, আমি বেশি দামে কিনে নিয়ে আসি, আমি কিন্তু ভাই বেশি দামে নেবো।
আরে কত তুই বল না কত?
শোন, আড়াইশো টাকা নেবো।
আরে সর্বনাশ, আড়াইশো টাকা?
হ্যাঁ আড়াইশো টাকা নেবো, যদি হয় নেবো, আমি চলে যাচ্ছি।
না না বল বল, তোর আড়াইশো দেবা তুই বল তো ভাই, আমার এখন বিশাল বিশাল হয়েছে। তুই আমি তোরে বললাম খাটটা দিয়ে দেবা, তুই অত পয়সা বুঝে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরে কততে রাস্তায় আসবি নে, কততে? এখন তুই আমার পায়ে পড়বি, দু তুই পায়ে পড়বি। আরে পুরো মাতাল বানানেছি। হ্যাঁ ঠিক আছে।
আরে ঠিক আছে ভাই, আমার বাড়িতে বউ মোটে দেখতে পাচ্ছে না বুঝছিস।
এই দেখ এই দেখ এই দেখ,
হুম আমি ও বাহ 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 ভাই, বিশাল বিশাল।
নে। আরে সিল উঠো দিছি, নাহলে এবার যদি দেখ মনে হচ্ছে জল তাই, কিন্তু সিল উঠো দিছি কায়দায়।
ও ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই ডিল কর ভাই,
নে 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 নে। তাহলে আমার একটু আমার এক না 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 আমি ওসব বুঝি না, না না আমি ওসব বুঝি না, আমি ওসব বুঝি টুঝি না এখন।
তুই ঢাল না।
আরে এত নোংরা ফুংরা থাই তো গিলাস অনেক সময় একটু মা বসমতি দিতে আয় বলে যে মায়ের নামে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
আরে দুটো গ্লাস আছে, গ্লাস আছে এর মধ্যে।
আরে শালার ভাই খাওয়ার আগে খাওয়ার আগেই তোমার নেশা হয়ে যাচ্ছে বাবা।
এটা পুরো মাতাল হয়েছে, মাতাল শুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ
যা হ্যাঁ আরে একটু উঁচু কর, ওইরাম করে টা ওইরাম তুই তুই কোনোদিন খাসনি তো।
এরকম। হ্যাঁ আমি খাইনি, মদের পুঙ্গা মারি জানিস তো।
আহ হে বিমত ভাই কত দল চাইছে রে
ওই তো বলবো না, বলছি কি শিপালির দোকানতে বলছি কি তোর বাড়িতে একদিন দিয়ে আসলাম, তোর বাড়িতে তোর বউ আমার চটি দেখায়, চটি।
বিরিয়ানির নাচি পালি এ বিমত
হ্যাঁ হ্যাঁ, আর তুই তো ওরা মদ খেয়ে ফুস, তোর বউ চটি দেখায়।
তাই? আরে ভাই এমনি বউ খারাপ হয়ে গেছে বুঝছিস,
হ্যাঁ কি খারাপ হয়েছে?
খারাপ হয়ে গেছে। আমি এই যে ঘরের জিনিস বাড়া কিছু থুই নে বুঝছিস, ঘরের জিনিস সবই তো বেঁচে ফেললাম, একটা খাট আছে তাও তোরে আমি দিয়ে দেবানি বুঝেছিস।
নে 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 বানা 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 বানা। হুম আচ্ছা ঠিক আছে। আরে না তোর মোটর সাইকেল নিয়ে আসবো আবার কি।
আরে হ্যাঁ তোরে আমি কথা বলেছি দিবানে।
হ্যাঁ
নেশা হয়ে গেল ভাই।
এই আর খাস নে, চল।
আর একদিন ভাই, আর একদিন, আর একদিন, একদিন আমার নেশা হয়ে গেছে ভাই।
নে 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 মার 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 মার।
এ বিমাত আর ভাই আমি আর খেতে পারছি না, আমার নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে ভাই।
ঠিক আছে। ওই প্রকাশ দা, এ কি রে?
এই হ্যাঁ নেশা হয়ে গেছে ভাই, নেশা হয়ে গেছে ভাই।
এ বাড়া,
তারপর ভাই আমার নিয়ে যায়,
আর শালার কাম রে, দেখুন মদ উঠা বলে। ওট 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 ওট।
আমার নিয়ে যায় ভাই বাড়ি, হ্যাঁ নিয়ে যায় ভাই। ও আমার চটি মটি দে, আমার চটিটা কই, আমার নিয়ে যায় ভাই বাড়ি।
চল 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 চল।
বহুতে চোদন দিবে না আজকে বুঝছিস। আমার আস্তে আস্তে নিয়ে যাও ভাই, ধরে নিস, ধরে নে।